সো হ্যালো বন্ধুরা, welcome to SB creation. তো অনেক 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 দিন পর একটা নতুন একটা vlog নিয়ে চলে এসেছি। তো শেষ vlog এসেছিলো পুরীর vlog, কুরকুরে কমার্শিয়াল বলে একটা ভিডিও এসেছিলো। তো সেখানে বলেছিলাম দুর্গা পুজোর vlog আসতেও পারে নাও আসতে পারে, বাট আসেনি। তার কারণ হচ্ছে অক্টোবর মাসের 7 তারিখে এই এক মাস পূরণ হয়ে গেল, তার জন্যই আর কি দেখতে পাচ্ছ ন্যাড়া হয়েছি আমি। আমার ঠাকুমা মারা গেছে আর কি, 85-র ওপরে বয়স হয়েছিল। তো ছাড়ো বাদ দাও সব কথা। তো তখন যেহেতু দুর্গা পুজোর সময় বেরোতে পারিনি, নতুন জামা পরেছিল, তাই এখন এটা ভাঙতে হলো। ভেঙে আজকে নভেম্বরের 10 তারিখ জগদ্ধাত্রী পুজো, এখন তোমরা সকলেই জানো। তো এখন ঠাকুর দেখতে যাবো। তো আমি যেহেতু থাকি তোমরা অনেকেই জানো বাউরিয়াতে, তাই বাউরিয়ার এপারে মানে বুড়িখালির দিকে আপ টু পাঁচলা পর্যন্ত অনেক ঠাকুর হয়, অনেক অনেক অনেক। তো মোটামুটি মানে রেল লাইনের এপারে আপ টু বাউরিয়া স্টেশন থেকে একদম পাঁচলা পর্যন্ত টোটাল মিলিয়ে 52টা থেকে 55টা ঠাকুর হয় আপ টু পাঁচলা পর্যন্ত। আর মানে ওই দিকটাতে পাঁচলা আর কি, ওই গিয়ে পাঁচলা পর্যন্ত প্রায় 52 থেকে 55টা কাছে জগদ্ধাত্রী পুজো হয়। তো তোমরা শুনতে পাচ্ছ কিনা জানি না, এই সামনেই একটা আর কি জগদ্ধাত্রী বাড়ির পুজো হচ্ছে, তো সেখানে ঢাকের আওয়াজটা তোমরা পাচ্ছ। আর এখানে ঠাকুরগুলো বুড়িখালি থেকে পাঁচলা পর্যন্ত এত সুন্দর হয়, আর সবথেকে বড় কথা লাইটিং তো ভালো করে, তারপর এত সুন্দর সুন্দর থিম করে। এটাকে অনেকেই জানো যে এটাই হচ্ছে দ্বিতীয় চন্দননগর, চন্দননগর ওটা, অ্যান্ড এটা হচ্ছে সেকেন্ড চন্দননগর। প্রচুর ঠাকুর হয়, প্রচুর। তোমার বলো না 55টা এখানে খালি জগদ্ধাত্রী পুজো হয়, তারও হাফও নয়, 10-15টা হার্ডলি, তাও নয়। আমাদের বাড়ির ওপারে দুর্গা পুজো আর কি হয়, ওটা আর কি ওপারের ফেমাস। দুটো ক্লাব সব থেকে বড় এই হাটবাউরিয়া আর যুবগোষ্ঠী, তোমরা অনেকেই জানো। আপাতত আমি ছাদে এসেছিলাম, ছাদে এসে ভাবলাম যে vlogটা চালু করে দিই, অনেকদিন vlogও দেওয়া হয়নি, ভাবলাম একটা vlog করে নিই। তো এসেছিলাম একটা কাজে, তো vlogটা চালু করে দিলাম। আর নিচে মা, বোন আর বাবা রেডি হয়েছে, তো চলো একেবারে গিয়ে দেখা হবে। আর হ্যাঁ, তো তোমরা ভিডিওর ইন্ট্রোটা দেখলে এবং ইন্ট্রো দেখে আশা করছি ভালো লেগেছে, তো অবভিয়াসলি একটা লাইক করে দিও এবং চ্যানেলে নতুন। আর হ্যাঁ, 183 183 183 184 183 up down up down, এখন 183-তে এসে এখন থেকে যায়, তো প্লিজ ওটা বাড়াও। দুর্গা পুজোর মধ্যে গ্রো করতে বলেছিলাম 195 সারও বাদ দাও। তবে অন্য একটা চ্যানেলে তোমাদের 200 সাবস্ক্রাইবার পূরণ করে দেওয়ার জন্য ধন্যবাদ সবাইকে, সকলকে ভালোবাসা জানাই। আর তোমরা না থাকলে হতো না, তো এইটাতেও করে দাও। তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকেও শেয়ার করো ভিডিওটা, লাইক করে দিও, কমেন্ট করো কেমন লাগলো ভিডিওটা এবং কোন ঠাকুরটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে বা কোন প্যান্ডেলটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাও। ওকে, তো চলো একেবারে গিয়ে দেখা হচ্ছে, মানে রাস্তায় বেরিয়ে একদম দেখা হচ্ছে। ওকে, টাটা।
বন্ধুরা, এই চালু হলো জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল এবং জগদ্ধাত্রী ঠাকুর। তো এটা হলো জনকল্যাণ ক্লাব। তো এই জনকল্যাণ ক্লাব অর্থাৎ বুড়িখালি বাদামতলা, তো তোমরা অনেকেই জানো। তো এটা হচ্ছে বুড়িখালি বাদামতলার ঠাকুর, জনকল্যাণ মাঠের ঠাকুর আর কি। তো প্রত্যেক বছর এখানে খুব সুন্দর সুন্দর থিম করে এবং এখানে এবারে শঙ্খদীপ সাউন্ড এনেছে, বক্স এনেছে এবং এত জোরে গানটা বাজছে কি বলবো তোমাদের, সাউন্ডটা আস্তে করে রাখা আছে। তো এবারে এনাদের এখানের ভাবনা হচ্ছে মুক্ত বিহঙ্গ, মানে পাখিরা খাঁচা থেকে মুক্ত পেয়েছে, মানে মুক্তি পেয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ অনেক ধরনের পাখি, এই যে ওটাকে কি বলে মাটির ওই ঠিক জানি না ওই কলসি টাইপের, ওখান থেকে পাখিরা বেরিয়ে আছে খাঁচা থেকে। আর এখানে ছবিগুলো আঁকা খুব সুন্দর লাগছে দেখতে। এবং এটা হচ্ছে প্রতিমা, আর পুরো টোটাল সিসিটিভির কন্ট্রোলে আছে, ক্যামেরা লাগানো আছে এখানে, প্রত্যেক বছর ক্যামেরা দেয়। বন্ধুরা, ঠিক তারপরেই চলে এলাম হচ্ছে নেতাজি ব্যায়ামাগারের ক্লাবে। তো এটা হচ্ছে এই ডান দিকে যেটা দেখতে পাচ্ছ এটা ফিল্ম টেক কম্পিউটার সেন্টার। এখানে আমি কম্পিউটার শিখতে আসতাম, 6 মাসের কোর্স ছিল, কমপ্লিট হয়ে গেছে এই যে এটা কম্পিউটার সেন্টার। তো এর বাঁ দিকেই যে মাঠটা আছে ঠিক তার উল্টো দিকে এখানেই জগদ্ধাত্রী পুজোটা হয়। এখানেও প্রত্যেক বছর খুব সুন্দর সুন্দর থিম করে, কিন্তু কয়েক বছর বিগত বছর থেকে দেখছি অন্যান্য বছরের তুলনায়, মানে আমি যখন ছোট ছিলাম তখন খুব আরও ভালো ভালো থিম করতো, কিন্তু এইবারে মানে এই কয়েক বছর একটু সাদামাটা করে ফেলছে। তার যথেষ্ট কারণ আছে, আশা করছি বলতে লাগবে না। তো এবারেও মোটামুটি প্যান্ডেল ভালোই হয়েছে, ঠাকুরটা খুব সুন্দর করেছে, মুখটা পুরো সেই পুরো একদম লক্ষ্মী ঠাকুরের মতো মুখ, কি বলবো, খুব সুন্দর মিষ্টি দেখতে লাগছে। তো চলো পরের প্যান্ডেলে যাওয়া যাক। বন্ধুগণ, তারপরেই চলে এলাম বুড়িখালি কালীতলার প্যান্ডেলে। তো এখানের প্যান্ডেলটা খুব সুন্দর, খুব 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 সুন্দর করেছে। ভেতরটাতে বিভিন্ন ধরনের মানে আর্টিস্টদেরই আর কি ছবি আঁকা এখানে আছে এবং ওপরে গুলো দেখো চুবড়ির মধ্যে লাইট দিয়ে ওরা আর কি সাজিয়েছে, ওপরে ছোট ছোট খুঁড়ি আছে, প্যান্ডেলটা করেছেও অসাম। দেন পাঁচলা যাওয়ার রাস্তায় বাঁ দিকেই তারপরেই একদম পড়ে যাবে এই রোডের ওপরে এই পুজোর প্যান্ডেলটা, এবং এটা পুরো রোডের গায়ে হয় বলে মোটামুটি থিম করেন একটা প্যান্ডেল করে, সুন্দর প্যান্ডেল করে তার মধ্যে ঠাকুরটা রাখে এবং ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। এবং এখানে যিনি ঠাকুর করেন তার নাম হচ্ছে কৃষ্ণচন্দ্র দাস, আমাদের প্রগতি ক্লাবের ঠাকুর এবং বাউরিয়া রেলের ওপারে থানা হাট বাউরিয়ার থানাঘাটের ঠাকুরটা উনি করেন, খুব সুন্দর করে। আর ইতিমধ্যেই ভিড় মোটামুটি হয়ে যাচ্ছে। তো চলো দেখে নি কটা বাজে, আপাতত 6:40, 6:30 বেজে গেছে, মোটামুটি ভিড় শুরু হয়ে গেছে একদম। তার ঠিক পরেই চলে এসেছে বাঁ দিকে একদম যুব শক্তি ক্লাবের ঠাকুর এবং এখানের প্যান্ডেলটা বাইরেটা খুব সুন্দর করেছে, কাজগুলো খুব সুন্দর এবং যিনি মানে এই মূর্তিগুলোকে আগে তৈরি করেছেন এবং ওপরের যে কাটিংটা যে ঠাকুরের যেটা করেছেন খুব সুন্দর তিনি হাতের কাজটা করেছেন। এবং ভেতরের আর কি কাজগুলো দেখতেই পাচ্ছ, এখানে চুবড়ি, কুলো বা ধামা আর কি, ধামার মধ্যে লাইট দেওয়া, খুঁড়ি বসানো,
আর বাঁশের ওই যেগুলো দিয়ে আর কি উপরের ওই ছাদের সেই এগুলো মানে তৈরি হয় বাখারি দিয়ে, সেইগুলো দিয়ে সাজানো এবং লাল কাপড়ের মধ্যে লাইট দিয়ে সুন্দর একটা অ্যাম্বিয়েন্স তৈরি হয়েছে। আর ঠাকুর তো ভালো হবেই। তারপরেই ডান দিকে পেয়ে যাবে রবীন্দ্র সঙ্গে এই ক্লাবের ঠাকুরটা, এবং এখানে প্রতি বছর ভালো ভালো ঠাকুরের প্যান্ডেল করে, কিন্তু এবারে একটু সাদামাটার উপরে আছে। তবু চলো বাইরেটা তো ঠিকঠাকই লাগছে, তো ভেতরে মোটামুটি এবারে ভেতরটা একটু কাজটা হতে পারতো, বাট চলো যাকে ঠাকুরটা তো ভালো লাগছেই। ঠিক তারপরেই একদম ডান দিকে পড়ে যাবে এইখানের ঠাকুরটা, এবং ক্লাবটার নাম আমি ভুলে গেছি। তো এখানে ঠাকুর ভালো করে এবং এখানে সাজানো মানে ডেকোরেশনটা হেভি করে, এবারেও ভালো করেছে। উপরে দেখতে পাচ্ছ রিবন দিয়ে পুরো একদম সাজানো, তার নিচে মাটির নিচটা মানে মাটির ভাঁড়টাকে ফুটো করে তার মধ্যে লাইট দেওয়া আছে, খুব সুন্দর দেখতে লাগছে। প্যাকাটির কাজ করেছে, তার মধ্যে থালা দেওয়া আছে, থালার কাজ আছে এবং মাটির বাটির কাজ আছে, থার্মোকলের বাটি এবং তার সাথে কাঠের চামচের কাজ আছে, এবং ঠাকুরটাও খুব সুন্দর দেখতে লাগছে।
ফ্রেন্ড, ভিডিওটা তোমরা কীরকম এনজয় করছো অবশ্যই বলবে। আর সবথেকে বড় সমস্যা হচ্ছে একটাই, এত ভিড় আপাতত এই মুহূর্তে, এখন ওই ৫:৪৫ বাজে, তো এক্ষুনি থেকে মোটামুটি ভালোই ভিড় চলে, তাই জন্য মোবাইলটা বারবার পকেটে ঢোকাচ্ছি। আর সমস্যা হচ্ছে প্রত্যেকবারই ঠিক তখনই ঠাকুর চলে আসছে। আপাতত একটুখানি ডিস্টেন্স আছে, তারপরে যাবো। মানে এত কাছাকাছি ঠাকুর, ফোনটা পকেটে ঢোকানোর টাইম পাচ্ছি না, মোবাইল সবসময় হাতে রাখতে হচ্ছে। আপাতত হাঁটছি, কিছুটা যাওয়ার পরেই আবার ঠাকুর আছে। তো প্যান্ডেলগুলো কেমন লাগছে আর ঠাকুরগুলো কেমন লাগছে তোমাদের অবশ্যই ভিডিওতে জানাও। আর দুর্গা পুজোটা তো গেল, বাট এখানে জগদ্ধাত্রী পুজো অনেক হয়, অনেকগুলোই ঠাকুর তোমাদের দেখাবো, তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
ঠিক তারপর কিছুটা গিয়েই ডান দিকে সন্তোষপুরের শেষ এবং কেটোবল মোড়ে তোমরা পেয়ে যাবে ডান দিকে একটা প্যান্ডেল। তো প্যান্ডেলটার নাম আমার ওই দিকটার অত মনে নেই, তবে এবারে এনাদের ভাবনা হচ্ছে মানে পৃথিবীকে বাঁচাও আর কি, মানে গাছ বাঁচালে মানে ওটাকে কি বলে, একটি গাছ একটি প্রাণ বলতে পারো, বা সেভ আর্থ টাইপের জিনিস। এবং ভেতরে এখানে কাজটা তোমরা হয়তো দেখতে পাচ্ছ যে তোমাদের আর কি বাঁ দিকটাতে হচ্ছে সবুজ গাছপালা এবং মানে গাছপালাকে বাঁচানো যাচ্ছে, কিন্তু আর একদিকে অন্যদিকে মানে ডান দিকটাতে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে গাছগুলো আর কি শুকিয়ে গেছে এবং কলকারখানা থেকে ধোঁয়া বেরোচ্ছে। আর এদিকটা পুরো সজীব এবং সবুজ হয়ে আছে। সাইরেন বাজে একটা শুনতে পাচ্ছ, উপরে আকাশ দেখতে পাচ্ছ, একদিকটা খরা একদিকটা সবুজ, এই হচ্ছে কনসেপ্ট।
এই যে বোন এখানে ঘটি গরম খাবে।
হ্যালো গাইস, ঠাকুর দেখতে দেখতে একটা সেলফি জোন করেছে এখানে মহামায়া জুয়েলার্সের ইয়ে থেকে, তরফ থেকে। তো এখানে বসে এখন সেলফি তুলছে। এই যে আমার বোন বসে পড়েছে, একটু রেস্ট নিচ্ছে। আপাতত বেলকুলায় স্কুল যাওয়ার রাস্তার পথে আছি আমরা, কেটে বলের মধ্যে থেকে। তো ওখান থেকে সোজা অনেকগুলো ঠাকুর তোমাদের দেখাবো। তো চলো, এই তো সব ছবি তুলে নিয়েছে, আর আমার ছবিটাই কালো এসেছে। এই জন্য আমি ফোনে মানে জাস্ট হাত দিচ্ছি, কোনো কিছু স্ক্রিনে টাচ করিনি, তার সাথে ফোন ব্রাইট আসছে, কিন্তু মাকে যখনই ধরেছি তখনই কালো। একটা ছবি দেখবো, দেবো এক্ষুনি, দেখবে পুরো কালো হয়ে গেছে। এই অটো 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 চ, প্রচণ্ড গরম হচ্ছে। তো ফ্রেন্ড, বেলকুলায় স্কুল যাওয়ার পথে, ঠাকুর দেখতে দেখতে যাওয়ার পথে এইখানে এই জায়গাটাতে মডেল করেছে, এখানে করেছে এবছরে। তোমাদের জুম করে দেখাই, একজন চা বিক্রি করছে এখানে বসে। চলো পরের মডেলটা দেখি। ভাগ্য গণনা জ্যোতিষী, আমার মা এসেছে ভাগ্য। এই চলো দেরি আছে। বন্ধুরা, তোমাদের যদি ভাগ্য যদি কারোর পাল্টানোর থাকে এনার কাছে যোগাযোগ করতে পারেন। নাম্বারটা আমি দিতে পারছি না, তবে অ্যাড্রেসটা দিয়ে দেবো অবশ্যই। এখানে ওটাকে কি তো হরিতলা, হরিতলাতে শাঁখ বাজাচ্ছে, এখানে
হায় হায়, ডানার প্রভাবে মৃত্যু হয়েছে।
কেস করেছে।
আই সাবাস, ডানা
ও আচ্ছা, কিছু করে নে, ডানার প্রভাবে মৃত্যু হয়েছে। বা চিন্তা ভাবনাটা বেশ ভালো। তা সহজ পাঠ করেছে। অ ক খ সব দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ওই তো সহজ পথের পাতাতে
সহজ পাঠের পাতাতে যা যা থাকে ওইটা ওই ছবিগুলোকেই বসিয়েছে।
বলে অবা।
বন্ধুরা, প্যান্ডেলটা তো খুব সুন্দর করেছে এবং এখানে কাজগুলো খুব সুন্দর করেছে, অ আ ক খ সব করেছে। এখানে ধামা বসানো আছে, ধামার কাজ আছে, থার্মোকলের কাজ আছে এবং থার্মোকল দিয়ে সবকিছু লেখা আছে এবং সহজ পাঠের পাতাতে যা যা ছবি থাকে সেই ছবিগুলোকে করেছে এবং শিল্পী গোবিন্দ পালের করা ঠাকুরটা খুব সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা, তারপরেই চলে এসেছি একটা পুজোতে, ওই প্যান্ডেল দেখা যাচ্ছে দূরেতে, এখানে চারিধারে মেলার আর কি বসেছে।
হরেক মাল 30 টাকা, হরেক মাল 30 টাকা, এক দর, দামাদামি হবে, মানে দামাদামি করবেন না, হরেক মাল 30 টাকা।
তো এইদিকে চারিধারে মেলার ইয়ে বসেছে। আর এই যে খাবারের জিনিসগুলো, মানে ললিপপটা আমাকে ডাকছে, বলছে আয় তুই আয়। থাক থাক, ঠিক আছে, thank you thank you. তো এখানে চারিদিকে আর কি, এইখানে কাপ প্লেটের দোকান, এদিকে হচ্ছে ট্যাটু। আর এই যে ভাই ট্যাটু আমার একদম পছন্দ নয় ভাই, এই ইলেকট্রিক ট্যাটু, আমি এর বিরুদ্ধে ভাই, আমি এর বিরুদ্ধে খেয়ে দিয়ে অনশন করবো। আর এই যে ভাই, এই হচ্ছে ঠাকুরের প্যান্ডেল। আর এই যে প্যান্ডেলটা আর ওই সেই যুবশক্তি ক্লাবের যে বুড়িখালির ওখানে প্যান্ডেলটা একই, প্রায় একই ধরনের করেছে মনে হচ্ছে, যে করেছে তিনি একজনই করেছে, কিন্তু ওপরে মাটির মানে কলসির যে কাজগুলো, কলসির আঁকাগুলো খুব সুন্দর করেছে।
এখানে রিং গলানোর একটা খেলা দেখতে পেয়েছি। নাম্বারগুলোতে গলালে এখানে যত প্রাইস আছে সেখানে যে কোনো মানে যেটাতে পড়বে, আর এইগুলোতে পড়লে এই বিস্কুটগুলো। বোন 10 টাকার খেলবে, আমি 10 টাকার খেলবো। 20 টাকা আর করে, আর না আমি দেবো। আচ্ছা ঠিক আছে, না না আগে আর না কি, আচ্ছা আমাকে আগে দিচ্ছে না ক্যামেরা।
আগে দাদা করুক, নাহলে ও বুঝতে পারবে না।
বাইরে দিয়ে শুনবো না হাতে বাবা
40-এ হয়েছে।
লস খেলি চনে। আর সামনে ফেলবি, বেশি দূরে ছুড়বি না, দূরে ছুড়বি। আরে এত সামনে নয়,
এত সামনে ওকে দূরেই দিতে পারলাম, ও পারবে না। তুমি এখান দিয়ে খেলো, এখান দিয়ে অসুবিধা হলে এখান দিয়ে খেলো। হাত বাড়াও, হাতটা বাড়াও, বাড়িয়ে খেলো।
নে হবে তোর। আস্তে ছুড়বি, বেশি জোরে ছুড়বি না। ও
হবে না।
এরম করলে খেলবো না। আমার 40 পড়েছিল, আর এর কত পড়েছিল জানি না।
পারলে দিতে পড়েছে,
পারলে কিটা পড়েছিল, টাচ খেয়েছে কিন্তু হয় নাই। এরম করলে খেলবো না।
গোল হয়ে পড়তে হবে।
দূর পড়েছিল কিন্তু পড়েছিল, তাই তো পড়েছিল, হবে কিনা জানি না।
ছটা ছটা দাদা, ছটা।
এটা হাত লাগে যায় না।
কি হলো?
আর একবার হবে না, হবে না, হবে না, ছখানেই ফেলতে হবে।
হয়েছে কেন?
আর একটা দাঁড়া, আর একটা খেলবো আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
এই তো বললো 5টা হলেও হবে।
পাঁচটা গ্লাস ফেললে একটি ডিম সেদ্ধ পাওয়া হবে।
বললো ওপরে
পাঁচটা বললেও কিছু হবে না।
ছখানেই ফেলতে হবে, তাই তো
আর একবার চান্স, নিচের দিক করে ফেল।
10 টাকা 20 টাকা হবে।
ছটি গ্লাস ফেললে পারিলে কোল্ড ড্রিঙ্কস।
তো এখানে পাপড়ি চাট খাওয়ার জন্য পাপড়ি চাট নেওয়া হচ্ছে, 50 টাকা প্লেট এখানে। তো দেখা যাক পাপড়ি চাটটা কীরকম হয়। তো সবাই মিলে একটু একটু করে ট্রাই করবো। বোন নিয়ে একটু মানে ওই দু তিনটে খাবে, মা আমি একটা দুটো খাবো। তো চলো পাপড়ি চাটটা নেওয়া হোক। তো এই দিকে হচ্ছে প্যান্ডেল, আর এটা হচ্ছে রোড, একদম বেলকুলাই যাচ্ছে সোজা। আর ওই দিক দিয়ে হচ্ছে সন্তোষপুর মানে কেটোবল মোড়।
হ্যাঁ চকচক করছে মুখ একেবারে লাইটের জন্য। জামাই পড়ে না। তোর তো সবই খেতে ভালো, আমি একটা ট্রাই করি।
করে খারাপ নয়, ঠিক আছে।
ঝালটা হলে আর একটু ভালো হতো।
তাহলে আর একটা ঝাল দিয়ে নিয়ে নে, খাবি না?
না না টক টক হবে, ঝালটা হলে আর ভালো।
অনেক ঠিক আছে।
মিষ্টিটা একটু কম দেবেন, বেশি মিষ্টি হবে, বেশি মিষ্টি দেবেন না।
আর ভাই যা যা দিচ্ছে না একের পর এক দেখেই আমার কিরম অটোমেটিক মিষ্টিগুলো দেখেই গা গোলানো ইতিমধ্যে চালু হয়ে গেছে। আমি ভাবছি যে মুখে দেওয়ার পর মানে কতটা পরিমাণে মিষ্টিটা আমার মুখে মেল্টিং হবে। তো আপাতত আবার পান কাটিং কাটিং চলছে, হ্যাঁ পান কাটিং কাটিং চলছে। তারপর বন্ধুগণ এতে লিকুইড নাইট্রোজেন দেওয়া হবে।
বিস্কুটের ধোঁয়াটা বেশি, সবই ঠিক আছে, কিন্তু পানটা এত পরিমাণে মিষ্টি গা গলানো চালু করে দিয়েছে।
রাখি খাচ্ছি তো, তুই একটু মিষ্টি
নারকল কুড়ো, নারকল কুড়ো, নারকল পোড়া, ওদিকে টিকটিকি যে লজেন্সগুলো হয়, চিনি, প্রচুর মিষ্টি।
তাহলে তুইও তো বিস্কুটটাই তো খেতে পারতিস,
একে আমি মিষ্টি কম খাই, আমি মিষ্টি অতটা পছন্দ করি না, গা গলানো চালু করে দেওয়া আছে। এটা দিতে ভালো। আগের বারে ফায়ার পান খেয়েছিলাম, আর বছর নয়, তার আগের বছর, আর বছরে পরীক্ষার জন্য আসতে পারিনি। তবে বিস্কুটটা খেলেই ভালো হতো।
বিস্কুটটা খেলেই হতো।
আসলে বুঝতে পারিনি যে বিস্কুটটার ধোঁয়াটা বেশিক্ষণ হবে বলে পানটার থেকে। যাকে ট্রাই করেছে মা আর বোন। আর ভাই যখন দিল পুরো ঠান্ডা, বিস্কুটের থেকেও পানটা ঠান্ডা, কারণ মিষ্টিটা তার মধ্যে অ্যাড ছিল। ওকে তো চলো,
তো তুই তো বললি একটু মিষ্টি কম দিতে,
আমি মিষ্টি কম দিতে বলেছিলাম আমি, তা সত্ত্বেও জানি না, কারণ ফেলে দেবো আমি।
তো তুই আসলে একটু মিষ্টি কম খাস তো ওই জন্য।
ওকে তো এরপরে ঠাকুরটা প্রায় এসে গেছে, দেখতে পাচ্ছি আমি এখান দিয়ে। আপাতত ক্যামেরাটা বন্ধ করছি। গ্রাম্য পরিবেশ টাইপের করেছে, ধান ভাঙার ঢেঁকি, নবান্ন, নবান্ন উৎসব লেখা আছে।
তারপরেই বন্ধুরা ডান দিকে একটা ঠাকুর পেয়ে যাবেন। এখানে প্রত্যেক বছর খুব সুন্দর সুন্দর থিম করে এবং এখানে এবার একটু সাদা মাটার ওপরে থিম করেছে। এখানে কুলোর ওপর আঁকা আছে বাখারি দিয়ে ব্যাকগ্রাউন্ডটা আর কি, মানে ব্যাকটা করেছে। এখানে ঠাকুরের থিম আছে এবং লাইটগুলো খুব সুন্দর দিয়েছে এবং কুলোর মধ্যে খুব সুন্দর সুন্দর মানে যিনি এঁকেছেন খুব সুন্দর এঁকেছেন এবং বাঁশ দিয়ে বাঁশের বাখারি দিয়ে আর কি প্যান্ডেলটা করা হয়েছে। কুলোর ওপরে ডিজাইন করা হয়েছে, ধামা দেয়া হয়েছে, চুপড়ি দেওয়া হয়েছে। আর এইগুলোকে ঠিক কি বলে আমি জানি না অ্যাকচুয়ালি, তো ভালো, বেশ ভালো।
এদের পরিকল্পনা এবারে ফুচকা। হেভি, এই প্রথমবার এরকম কিউআর কোড আছে, কেউ যদি স্ক্যান করে নিতে চান স্ক্যান করে নিন।
বা এখানে বেশ ওপরে মানে প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, ওপরে একটা ফুচকার একটা আর কি ঝুলি মতো ঝুলিয়েছে, খুব সুন্দর লাগছে। এবং প্যান্ডেলের মাথাতেও একটা ঝুলি মতো আছে, দেখতে ভালো লাগছে। আর কত সুন্দর শাল পাতা দিয়ে অনেক অনেক দেখে যা মনে হচ্ছে অনেক শাল পাতা লেগেছে প্যান্ডেলটাকে সাজাতে এবং খুব সুন্দর লাগছে। তার মধ্যে ফুচকা দেওয়া আছে, জাস্ট ওয়াও।
তো ফ্রেন্ড, এই হচ্ছে বেলকুলায় CKSC Vidyapith Belkula school.
তো চলো ঠাকুরটাকে দেখে আসা যাক। এবং এখানে হচ্ছে বেলকুলায় আর কি স্কুলের সামনেটাতেই করে। তো 2 বছর হলো বেলকুলা স্কুলের গেট খুলছে না, ওনার বেলকুলা স্কুলের গেটটাও খোলা থাকে, এই কিছু বছর বন্ধ আছে, 2 বছর হলো দেখছি। এবং এখানে সিম্পলের ওপরে একদম ছোটোখাটোর ওপরে খুব সুন্দর লাগছে। এবং সামনে যে শিবলিঙ্গটা যেটা আছে, শিবলিঙ্গটা খুব সুন্দর লাগছে লাইটটা পড়াতে। এবং ঠাকুরটা ছোট্টর ওপরে বেশ মিষ্টি একটু দেখতে, তো ভালোই লাগছে বেশ। আর ভাই এইটারই বাকি ছিল, এটারও পূরণ হয়ে গেল দেখা। ভাই hats off to team India. And কি বলবো মানে কথা আর পারছি না। তো 2023 সাল তো গেল, তো 2024 সালে ভাই T20 world cup জিতেছি।
হেভি করেছে, হেভি।
তো এখানে টোটাল ফটো দিয়ে আর কি প্যান্ডেলটাকে সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছে। এখানে রোহিত শর্মার ভেতরের ইন্টেরিয়রটা তো খুব সুন্দর করেছে। এদিকে টিম ইন্ডিয়া টিমের পুরো ফুল ছবি আছে, বাঁ দিকেও ফুল ছবি আছে। এটা 2024 সালের ICC men's T20 world cup 2024, ভাই অসাম। তারপরেই কিছুটা গিয়ে একটা ঠাকুর পেয়ে যাবে। তো ঠাকুরটা দেখতে যাওয়ার আগে রাস্তার মধ্যে দেখলাম এই পুকুরের ধারে একটা ফোয়ারা দিয়েছে, তো এটাও বাকি ছিল, দেখা হয়ে গেল, খুব সুন্দর লাগছে দেখতে।
প্রথমে বন্ধুরা এটাকে বাড়ি ভেবেছিলাম, তারপরে দেখছি না একটা প্যান্ডেল, পুরো আসল টালি দিয়ে করা, টালিটা আসি আসল, বাঁশটাও আসল, কিন্তু এগুলো পুরো কাপড়ের করা, দোতলা মাটির ঘর, বুঝতে পারিনি। আরে ঠাকুরটা ভালো করেছে।
ও শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি করেছে। লোকের দাবি কি বলে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি করেছে প্যান্ডেল।
ও এটা হচ্ছে বন্ধুরা শরৎচন্দ্রের বাড়ি, বুঝতে পারিনি প্রথমে, কোনোদিন যাইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা হচ্ছে দেউলটি না, দেউলটি কোনোদিনও যাইনি তাই জানি না।
দেউলটি শরৎচন্দ্রের বাড়ি যে আছে না, এই সেম, এই যে সামনের গাছটা এরকম আছে, সামনে এই যে মন্দির, এই তো।
ও এই তো, এই তো স্ট্যাচু বসানো।
দেন চলে আসবে তোমরা বাসুদেবপুর হাই স্কুলের সামনে একদম রোডের ওপরে এই প্যান্ডেলটা হয় পুরো। এই যে দেখতে পাচ্ছ বাসুদেবপুর স্কুল, এই যে ডান দিকে আছে, আর পাশেই একদম মানে গেটের সামনেতেই পুজোটা হয়। পুজোটা বেশ, ঠাকুরটা খুব সুন্দর করে। এবারে এনাদের ভাবনা হচ্ছে মা, খুব সুন্দর লাগছে, ঠাকুরটাও বেশ ভালো করেছে। এবং ভেতরে ওপরে যে রিবন মানে কাপড়ের আর কি ইয়ে দিয়ে করেছে, খুব সুন্দর লাগছে ওপরটা দেখতে এবং সিম্পলের ওপর খুব সুন্দর লাগছে দেখতে। তো তোমরা আসো, ভালো লাগবে তোমাদের প্যান্ডেল এবং ঠাকুর দেখতে, অবশ্যই এসো কিন্তু। এবং এই স্কুলের পাশ দিয়ে ডান দিক দিয়ে একটা রাস্তা নেমে গেছে, এই যে পুরো একদম গোল্ডেন চেন অনুযায়ী। তো সোজা হাঁটতে হাঁটতে দেখি যে একটা বাড়ির পুজো, তার মধ্যে ছিল হচ্ছে এই ফোয়ারাটা।
তো ফ্রেন্ড, এই হচ্ছে লাইটিং। ক্যামেরাতে দেখাচ্ছি অতটা ভালো লাগছে না, কিন্তু মানে সামনে থেকে দেখলে খুবই সুন্দর দেখতে লাগবে। অসম। এখন এই মোটামুটি ঘড়িতে এখন তোমরা হয়তো দেখতে পাবেন, এখন বলে দিচ্ছি 8টা বাজে, তার মধ্যেই এত ভিড় চালু হয়ে গেছে। ওখানে রাত্রির বেলা আরো ভিড় হবে। এই যে এটাকে কি জানি বলে ঠিক জানি না, কি ট্র্যাম্পোলিন নাকি একটা বলে, এক্স্যাক্ট জানি না এটা কি। এই হচ্ছে আর একটা প্যান্ডেল। এখানে কেটেপোল মোড়ে বেলকুলাই আসার দিকে ঢুকতে এই ঘোষাল চক আর কি, বেলকুলাই হাওড়া, এখানে একটা দাস সুইটস বলে, এখানে মিষ্টি খুব ভালো। আমি খেয়েছিলাম একবার, চিত্তগুপ্ত খেয়েছিলাম, এখানে মিষ্টিগুলো খুব ভালো, জিলিপিগুলো ভালো। প্রত্যেকবার এলে এখান দিয়ে জিলিপি নিয়ে গরম গরম ভাজা হচ্ছে, দেওয়া হচ্ছে। প্যাকেটটা তো ঢুকিয়ে দিয়েছো সাইডে, ব্যাগের মধ্যে আছে, হ্যাঁ, নেওয়া হয়েছে, জিলিপি খাবে। মজা গরম গরম গরম। ফ্রেন্ড ফ্রেন্ড ফ্রেন্ড, খালি ভিড়টা খালি আবার দেখো, জ্যামটা হয়েছে। আর ওই যে ওপরে চাঁদ, চাঁদ মামুকি মারছে।
এই হলো ভিড়ের শুরু ভাই, মারাত্মক মারাত্মক লাইন পড়ে গেছে।
হ্যালো গাইস, তো আজকে ছেলেটি ঠাকুর দেখতে বেরিয়েছে, তো হঠাৎ করে দেখা হয়ে গেছে। ছেলে খাচ্ছে না, না দিয়েই খাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো গাইস আমাদের এখানে আশা করছি ওসব দেখিয়েছে। তো আমাদের এখানকার
আমি একা রোল খাচ্ছি না,
খাওয়া হয়ে গেছে গাইস, খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। তো আমাদের দ্বিতীয় চন্দননগরের ঠাকুর সব দেখা কমপ্লিট। পারলে তোমরাও এসো, দেশে দেখে যেও।
ভিড়টা আবার দেখা।
তো গাইস এখন ভিড়টা দেখে নাও।
তো গাইস আবার পরে দেখা হবে।
তো বন্ধুরা এবার বাড়ি ফেরার পথে ওই যে সোজা চলে যাচ্ছে একদম বাউরিয়া স্টেশন রোড, আর এই যে আমাদের বুড়িখালি স্কুল, আমি যেখানে পড়ি, তো সোজা চলে এলে বুড়িখালি স্কুল, আর ওই দিকে হচ্ছে পাঁচলা সোজা চলে যাচ্ছে, এই হচ্ছে রোড। তো এই বরাবর সোজা তোমরা ঠাকুর পেয়ে যাবে প্রায় 30 থেকে 35টা কি তারও বেশি।
বন্ধুরা এবার বাড়ি যাওয়ার পথে এই কটা গো, এখন 9:15 হয়ে গেল, খেতে খেতে 9:15 হয়ে গেছে। তারপরে একটু ফিনাইল খেতে খেতে এই ইয়ে মানে লিমকা খেতে খেতে বাড়ি ফিরছি। লিমকাটা খাওয়া অর্ধেকটা আর আছে। তো এখানে আমরা এই জল ট্যাঙ্কের এখানে আছি, এই যে বুড়িখালি জল ট্যাঙ্ক, এখানে যাদের বাড়ি তারা সে নেই। এদিক দিয়ে বাড়ি ফিরছি আপাতত, বাড়ি যাওয়ার পথে। এবং এবার বুঝতে পারছো কেন এটাকে দ্বিতীয় চন্দননগর বলে। ভিড়টা দেখলে আর প্যান্ডেলগুলো দেখলে, লাইটিং দেখলে, ভিড়টা জাস্ট তোমরা দেখলে শেষে শাশ্বত যখন ক্যামেরাটা যখন করছিল। তো প্যান্ডেলগুলো কেমন লেগেছে আর কোন ঠাকুরটা সব থেকে বেশি ভালো লেগেছে, ক্লাবের নাম হয়তো কিছু কিছু আমার মনে নেই, যার জন্য বলতে পারিনি, তাও তোমরা মেনশান করে একটু বলে দিও কোনটা সব থেকে ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে প্রথমে বলেছি আর একবার বলছি সাবস্ক্রাইব করে দিও। চলো তো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। আর যদি আমার ভিডিও মাঝে মাঝে একটু বেশি যদি ভিউতে যায়, তখন বাইরের ভিউয়ার্সরা দেখো, তো তারাও যদি এর পরের বছরে আমাদের এখানে ঠাকুর আসতে মানে ঠাকুর দেখতে আসতে চাও তো কীভাবে আসবে সেটাও তোমাদের আর কি বলে দেবো, কীভাবে কীভাবে আসবে। তো ওটা বাড়িতে গিয়ে বলছি, গিয়ে আগে বাড়িতে গিয়ে পৌঁছাই, তারপরে কথা হচ্ছে। পুরো অন্ধকারে মুখটা আমার ঢেকে গেছে। তো চলো আপাতত টাটা, ঘরে গিয়ে দেখা হচ্ছে। চলো গাইস, ঘরে চলে এসেছি, ঘরে চলে এসেছি, ঘরে চলে এসেছি। খুব মজা, খুব মজা, খুব মজা। পাটা একটু আরাম হচ্ছে, এদিকে বোনের কানের দুল খুলছে।
ওই আলগা গাছ পড়ে পড়ে আছে।
এক্ষুনি দাঁড়াও, সাইরেন বাজাবে, শুনতে হবে। কানের দুল খুলছে, চেঁচাবে, এক্ষুনি চেঁচাচ্ছিল, একটা খুলেছে আর একটা খুলছে। ভাই এই মিরাকেল কেস, চেঁচাই নে, ওই জন্যই ভিডিওটা অন করলাম। তো দাঁড়াও, যেটার জন্য তোমাদের বলেছি যে কীভাবে যদি এরপরে বারে তোমরা কেউ আসো, বাউরিয়া স্টেশন থেকে যদি কেউ আসো, মানে অন্য কোথাও থেকে বাউরিয়া স্টেশনে নামবে, বাউরিয়া স্টেশনে নেমে ওখান থেকে টোটো করে, টোটো তখন বন্ধ থাকবে সরি, বুড়িখালির রাস্তা ধরবে, বুড়িখালির রাস্তা ধরে সোজা যাচ্ছে একদম পাঁচলা। বাউরিয়া স্টেশন টু পাঁচলা মোড় হচ্ছে 4 কিলোমিটার, এবং 4 কিলোমিটার অতটা যেতে হবে না। আমি যত পর্যন্ত ঠাকুর দেখেছি, আমরা মোট বললাম যে গোটা এরিয়াতে এখানে 55টা ঠাকুর হয় প্রায়, অতগুলো তো দেখিনি, মোটামুটি 10-15টার কাছাকাছি, কি আমি জানি না, ওরকমই হবে, ওর থেকে কম হতে পারে ঠাকুর দেখেছি।
দালানের হাওয়াটা খেয়ে নে।
তো আমি যতগুলো দেখলাম তো ততগুলো তোমরা যদি দেখতে চাও তো মোটামুটি যাওয়াটা বলছি ওই আশেপাশে ঘুরতে ঘুরতেই 4 কিলোমিটারের কাছে হয়ে যাবে, তোমরা হাঁটবে, তার বেশিও হতে পারে। এবার যাওয়া আসা মোটামুটি ওই 8-9 কিলোমিটার ধরে রাখতে পারো।
আর তো এবার এটা সোজা যাবে একদম, ওটা সোজা যাচ্ছে একদম ঘোষাল চক কেটোপোল মোড়, ওইখান থেকে বেলকুলার রাস্তা ধরবে। বেলকুলার রাস্তা ধরে ওখান থেকে ঠাকুরটা দেখে ব্যাকেতে ভেতর দিক থেকে বাসুদেবপুর যাওয়ার একটা রাস্তা আছে, বাসুদেবপুর পুরো স্কুলের কাছে উঠছে, ওখানে একটা ঠাকুর আছে। ওই রাস্তা ধরে গিয়ে আবার একবার ওটা ঘুরে আবার শর্টকাটে মেন রোডে উঠছে, যেটা বাসুদেবপুর স্কুল থেকে বাউরিয়া স্টেশন যাওয়ার রাস্তার কিছুটা একটু আগিয়ে চলে আসবো, ওইখানে একদম মোড়ে উঠবো, ওখান থেকে সোজা বাউরিয়া স্টেশনের দিকে হাঁটা দেবে, তো বাউরিয়া স্টেশনে পৌঁছে যাবে। আর কেউ যদি পাঁচলা থেকে মানে পাঁচলার ওই দিক দিয়ে আসো, তো পাঁচলার ওখান দিক থেকে ঠাকুর দেখতে দেখতে তোমরা বাউরিয়া স্টেশনের দিকে আসতে থাকবে। বুড়িখালি মোড় পর্যন্ত ভালো ভালো ঠাকুর হয়, তোমরা দেখতে পেয়ে যাবে। আরও ওদিকে হয় বাউরিয়া স্টেশনের ওখানে হয় দিশারি ক্লাব বলে একটা আছে, হয় এখানে অনেক জগদ্ধাত্রী ঠাকুর হয়। তো কীভাবে আসবে তোমাদের বলে দিলাম।
দিশারি ঠাকুরের এ তো আনন্দবাজারে দেয়, দিয়েছে।
হ্যাঁ, আনন্দবাজার দিয়েছে, ওটা প্রত্যেকবার আমি মানে মনে নেই আর কি। তো আমাদের এখানে অনেক কটা ঠাকুরই প্রায় যেগুলো ভালো হয় সেগুলো খবরের কাগজে দেয়, এবং যেটা ফার্স্ট হয় এখানে খবরের কাগজে দেয়, আনন্দবাজার পত্রিকাতে দেয়, বর্তমানে দেয় কিনা জানি না। তো তাই জন্যই মানে এত কিছু তো দেখলে, তাই জন্য এটা যারা জানো না তাদের বলছি, এটাকে বলে দ্বিতীয় চন্দননগর। তো রাস্তা দেখলে আরও বেড়েছে, রাস্তা চালু হয়েছে আপ টু 12টা পর্যন্ত ভিড় বাড়তে থাকবে, তারপরেও ভিড় বাড়বে। যারা নাইটে যারা ঠাকুর দেখতে পারে তাদের জন্য তো ভাই, যারা নাইটে ঠাকুর দেখতে যাবে খেয়ে দিয়ে আসবে অবশ্যই। তো বাইরে টুকটাক তো খাওয়া দাওয়া চললোই, তোমরা দেখলে। তো ভিডিওটা এখানেই শেষ করছি আজকে। অনেকদিন পর vlog ভিডিও দিলাম, সেই লাস্ট গেছিলো পুরী তোমাদের বললাম, তারপরে কুরকুরে কমার্শিয়াল এসেছিলো, বললাম পুজোতে আসার কথা ছিল, কিন্তু বললাম কেন ছাড়ো বাদ দাও। তো ভিডিওটা কেমন লাগলে অবশ্যই কমেন্টে জানাবে, এবং কোন প্যান্ডেলগুলো এবং কোন ঠাকুরগুলো ভালো লেগেছে অবশ্যই জানাবে। আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে, এটা আমার ডিউটি বলতেই হবে, করে যেও প্লিজ। 183 অন্তত 90-এর কাছে গিয়ে আপাতত একটু তোমরা করো, শেয়ার করো চ্যানেলটাকে, ভিডিওগুলোকেও শেয়ার করো। ঘাম দিয়ে গেছে, ঘাম দিয়ে গেছে। টাটা। আবার জানি না এরপরে কবে vlog ফ্লগ করবো বা অন্য কোনো ভিডিও করবো। আপাতত একটা মাথায় জিনিস চলছে, সেটা বলবো না কি ভিডিও আসতেও পারে নাও আসতে পারে, কোনো গ্যারেন্টি নেই, কারণ কখন কি হয়ে যায় কেউ বলতে পারে না। এই যেমন হলো, যাকে ছাড়া বাদ দাও। তো ভালো থেকো, সুস্থ থাকো, এবং ঠাকুর দেখলে সেটাও কমেন্ট করে জানাবে। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই, তো গুড নাইট।